আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম। তো এই ব্লগটা আমার 4-5 দিন আগের করা ছিল, তো সময় করে ওভাবে ব্লগটা দেওয়া হয়নি। যেহেতু আমার বাসায় মেহমান ছিল, তো মেহমানদের জন্য সকালে নাস্তা তৈরি করেছি। তো ভাজি, ডিম পোস্ট, পরোটা, আর সাথে ছিল ক্ষীর। ক্ষীরটা আমি তো তার আগের দিন রান্না করে রেখেছিলাম, তো সকালে নাস্তার সাথে দেওয়া হয়েছে। যাই হোক, তারপরে আমরা নাস্তা করলাম, জয়ারিফের বাবাকেও নাস্তা দিয়েছি। তো আমরা এরপরে আমার বোনের বাসায় গেলাম। তো আমার বোনের বাসায় আমার মা ছিল, আমার ভাইয়ের বউ ছিল, তো ওদের সাথে দেখা করলাম। তারপর বোন এত করে বললো যাওয়ার জন্য, যাই হোক যাওয়ার পরে একটু ভিডিও করলাম রাফিয়াত রাফিনের। তো এটা আমার বোনের ছেলে, দুই ছেলে রাফিয়াত রাফিন। তো রাতে যেদিন গিয়েছিলাম আমার বোনের বাসায়, সেদিন ছিল 31st night. যাই হোক, ওরা অনেক আয়োজন টায়োজন করছে সবার জন্য। তো আমরাও একসাথে বসলাম, সব বাচ্চারা বসছে, আমার বাচ্চারা, আমার বোনের বাচ্চারা, তোমার ভাইয়ের মেয়ে ছিল, ভাইয়ের বউ ছিল, তো সবাই একসাথে সবাই খাওয়া দাওয়া করতেছে। যাই হোক, আমি সবার একটু ভিডিও করলাম, ভালো লাগছে সবাই একসাথে। আমার মাও ছিল ওই বাসায়, তো আমার ছেলে মেয়েকে নিয়ে গেলাম, বোনের ছেলে মেয়ে ছিল, তো আমার ভাইয়ের মেয়েও ছিল, ভাইয়ের বউ ছিল। যাই হোক, আমার বোনের ননদ ছিল, যা ছিল, তো সবাই একসাথে রাতের খাবার খেলাম, ভালো লাগছে। আমাদের ফ্যামিলিতে খাওয়াটা বড় কথা না, সবাই যখন কোথাও যায় একসাথে যাই। তো সবাই সবসময় যাওয়া হয় না, তারপরেও যখন একা এক কোথাও গেলে ভালো লাগে না, যখন যাই সবাই একসাথে যাই। আর সব আত্মীয় স্বজনকে তো সব সময় একসাথে করা যায় না, তো যখন যার বাসায় অনুষ্ঠান হয় বা দাওয়াত করে, তো আমি সব সময় অ্যাটেন্ড করি সবার বাসায়। তো আমার ছেলে মেয়েকে নিয়ে আমি যাই, তারপর বাবা একটু কম যায়, তো আমারই যাওয়া বেশি হয় বোনের বাসায়। আমার সব বোনেরাই ঢাকা থাকে, এক বোন দেশে থাকে, বোনদের বাসা আছে, খালাদের বাসা আছে, মামাদের বাসা আছে, সব বাসায় আমরা ঘুরে ফিরে সবাই যাই। তো বাচ্চাদের খাওয়ার পর্ব শেষ হওয়ার পরে আবার আমরাও খেলাম।
খাবারগুলি অনেক মজার ছিল, চিকেন ফ্রাই আর নান রুটি। তো আমার ছেলে মেয়ের এই খাবারগুলি অনেক পছন্দের। যাই হোক,
তো এখানে আমার প্লেটটাও নিয়েছি, তো আমি সব একসাথে নিয়ে আমার প্লেটটা একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো তারপরের দিন আমার বোন দুপুরে খিচুড়ি রান্না করছে আমাদের জন্য। তো খিচুড়ির সাথে রোস্ট, গরুর মাংস সবই রান্না করেছে। তো আমরাও দুপুরে খাবার খেলাম। তো খাওয়ার পরে আমরা বিকেলবেলা ওর বাসা থেকে চলে আসছি। তো আমার এই ব্লগ আপনাদের কেমন লাগছে? তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।